দীর্ঘদিন পর আওয়ামী লীগের ঘাঁটি গোপালগঞ্জ কাঁপাল BNP. ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের কঠোর সমালোচনা আর নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে গোপালগঞ্জ থেকে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে কড়া বার্তা দিলেন দলটির নেতারা। দীর্ঘ ১৯ বছর পর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জে BNP র জনসমাবেশ হয় ২৪ ফেব্রুয়ারি। আওয়ামী লীগ অধ্যুষিত গোপালগঞ্জের পৌর পার্ক মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে BNP র নেতাকর্মী ও সমর্থকদের উপস্থিতিতে। BNP র জনসমাবেশে বক্তব্য দেন দলটির কেন্দ্রীয় নেতারা। দলটির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান খান রিপনের বক্তব্য।
অবাধ নিরপেক্ষ ভোট হয় তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই নির্বাচনে জিতবে, কিন্তু সেই নির্বাচনটা যাতে বাধাগ্রস্ত হয় তার চেষ্টা চালানো হচ্ছে। নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য ষড়যন্ত্র চলছে, কিন্তু সেই ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে চাই। আমরা যদি একটি ফ্যাসিবাদী সরকারকে যদি আমরা আন্দোলনের মধ্য দিয়ে যদি তাদেরকে আমরা ক্ষমতাচ্যুত করতে পারি, তাহলে আমরা ষড়যন্ত্র নস্যাৎ করতে পারবো না? আমরা অবশ্যই ষড়যন্ত্র নস্যাৎ করতে পারবো। চোর পালালে নাকি বুদ্ধি বাড়ে। তো আমাদের সরকারের অবস্থা হচ্ছে তাই। মাঝে মধ্যে দেখি অমুকের দেশ থেকে নিষেধাজ্ঞা, বেনজির অনেক আগেই পগার পার। এরপরে যদি বলে যে বেনজিরের দেশ থেকে নিষেধাজ্ঞা, অমুক সাবেক মন্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা, এগুলো ফাজলামি না অন্য কিছু?
কেন্দ্রীয় BNP র সাংগঠনিক সম্পাদক Shama Obayed অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার দিকে আলোকপাত করেন।
হাসিনার সময় আমরা আন্দোলন করছি, কারণ বাজারে যাওয়া যাইতো না, বাজারে আগুন, গুম হইতো, খুন হইতো, নারীরা ধর্ষিত হইতো, ডাকাতি হইতো, চুরি হইতো, দুর্নীতি হইতো। 7 মাস চইলা গেছে, অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, এগুলা একটাও বন্ধ হয় নাই ভাইরা। গোপালগঞ্জে টুঙ্গিপাড়ায় এখনো অনেক ডেভিল রয়ে গেছে। আর যদি ডেভিল না থাকতো তাহলে 5ই অগস্টের পরে আমার ভাই জিলানির উপরে কিভাবে আক্রমণ হয়? মৃত্যুর মুখ থেকে সে ফিরে এসেছে, সে এবং তার পরিবার। সুতরাং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনারা ডেভিল হান্ট, শয়তান হান্ট করতেছেন, গোপালগঞ্জ দিয়া শুরু করেন।
গোপালগঞ্জ জেলা BNP র আহ্বায়ক শরীফ রফিকুজ্জামানের সভাপতিত্বে সমাবেশে গোপালগঞ্জের ৫ উপজেলার হাজার হাজার নেতাকর্মী ও সমর্থক অংশ নেন। গোপালগঞ্জ প্রতিনিধি বাদল সাহার তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন risingbd.com।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।